ধন্যবাদ। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে আবার প্রতিদিনের মতন একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অত্যন্ত পাওয়ারফুল ভিডিও। আমি আপনাদের সাথে কথা দিয়েছি, আমি আপনাদেরকে প্রতিদিন পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও দেব। এত তো পাওয়ারফুল ভিডিও আজকে নিয়ে এসেছি। এই ভিডিওটা কিসের জন্য জানেন? শত্রু মারাও যাবে না, পঙ্গু হয়ে ঘরে বসে থাকবে না। কি হবে জানেন? আমার বলা নিয়ম মতো যদি সঠিকভাবে সঠিক জিনিসের উপরে আপনি যন্ত্রটি অঙ্কন করে প্রয়োগ করতে পারেন, বাড়ি ছেড়ে পাগল হয়ে বেরিয়ে যাবে, সারা জীবনের জন্য পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে। কোনো বাবা নাই সুস্থ করবে, গ্যারান্টি সহকারে, কোনো কাট নাই এর। তো বন্ধুরা, আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং আজকের সেই পাওয়ারফুল একটি নকশা আপনাদেরকে আমি দিব। নকশাটি ভিডিও শেষে পেয়ে যাবেন। তার সাথে একটি আরবিতে বলা হয় দোয়া এবং হিন্দিতে বলা হয় মন্ত্র। তো যাই হোক, সেই দোয়াটি আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন নকশার সাথে। তো বন্ধুরা, আজকে যে নকশাটি আপনাদেরকে আমি দিতেছি, এটি পাওয়ারফুল একটি মিশরি নকশা। মিশরি নকশা অত্যন্ত পাওয়ারফুল, কালো জাদু কেতাবের নকশা এটি। আমি সেই কালো জাদু কেতাব থেকে এই নকশাটি আপনাদেরকে দিয়ে দিলাম। কালো জাদু কিতাবের নকশা। তো আমার বলা নিয়ম মতো মনোযোগ সহকারে নিয়মগুলি শুনে নকশা প্রয়োগ করবেন। আপনার শত্রু যত বড় শক্তিশালী হোক, যত বড় পাওয়ারফুলই হোক, পরনে কাপড় থাকবে না, কাপড় ছেড়ে বাড়িঘর ছেড়ে রাস্তায় রাস্তায় ঘুরবে।
তো বন্ধুরা, বুঝতেই তো পারছেন আজকের ভিডিওটা কত পাওয়ারফুল ভিডিও। তো ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আমি বলেই দিয়েছি নকশা এবং দোয়া ভিডিওর শেষে পেয়ে যাবেন। এখন শুধু আমি নিয়মটা বলে দেবো, মনোযোগ সহকারে নিয়মগুলো শুনে নেবেন। তো তার আগে সকল বন্ধুদের কাছে আমার একটাই চাওয়া, যেটা বলা থাকে প্রতিদিনের ন্যায়, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো বন্ধুরা, আরেকটি কথা আপনাদের কাছে বলে রাখি, নতুন একটা গ্রুপ আমার চ্যানেলের ভিতরে ঢুকে ঢুকে মাঝে মাঝে আমাকে প্রশ্ন করে, আমি কি জানি, কি দিব চ্যানেলে, কতটুকু আমার জানা আছে, সেটা প্রশ্ন করে। তো আমি তাদেরকে কি বলবো, এরকম প্রশ্ন তো ভালো মানুষ করে না। আর ওদের যে চ্যানেল আছে, ওরা তো চ্যানেলের সামনে এসে কথা বলে না, লুকিয়ে লুকিয়ে পিছন থেকে কথা বলে। তাই আমি ওদেরকে এখন কিছু বলবো না, ওদেরকে বলবো পরে। কিছু কিছু কথা আমি বলে দিচ্ছি অলরেডি, আরো কিছু কথা আমি পরে বলবো। কি আছে দেখবা, এত কাঁচা মনে করো না, কাঁচা মনে করলে ভুল করবা, লোক দেখলে চিনা যায় না। সতর্ক করে দিচ্ছি, বাজে মন্তব্য করো না। যার যার নাকে শেষে তেল ঘষতে থাকো। আমি আমার চ্যানেলে আমার ভিউয়ার যারা আছেন এবং আমার দর্শক বন্ধু যারা আছেন, তাদেরকে আমার যা ভালো লাগবে আমি তাই দিব। আমার কাছে যা আছে, আমার ভিডিও জানা সব আমি তাদেরকে দিব। আমি কি তোমার বাপ দাদার দালাল না চাকর যে আমি বলে দিব আমার কাছে কি আছে? ভালো হয়ে যাও, নিজের চিন্তা নিজে করো। তো বন্ধুরা, আর কিছু ওদেরকে আমি বললাম না, তো ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। তো চলে যাওয়ার আগে আরেকটি কথা, আমার পুরান সাবস্ক্রাইবার যারা আছেন তারা তো আছেন, নতুন যারা আছেন বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদেরকে উদ্দেশ্য বলছি, আপনারা যারা আমার চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র ও যন্ত্র দিয়ে কাজ করার আগ্রহী, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, চ্যানেলে একটা লাইক দিয়ে দিবেন, তখনই আমার অনুমতি পেয়ে যাবেন। আমার অনুমতি ছাড়া যদি আমার চ্যানেলের যন্ত্র মন্ত্র তন্ত্র ও টোটকা নিয়ে কেউ কোনো কাজকর্ম করেন, কোনো কাজকর্ম কাজে আসবে না। তাহলে আমার অনুমতি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আমার চ্যানেলে একটি লাইক দিতে হবে, তখনই আপনি আমার অনুমতি পাবেন। তো বন্ধুরা, আজকের যে যন্ত্রটি সেটা প্রয়োগ করবেন কিভাবে বলে দিচ্ছি। আপনি সর্বপ্রথম সংগ্রহ করবেন সাদা সর্ষা, কিছু সাদা শস্য নেবেন, কিছু সাদা গোলমরিচ নেবেন এবং তারই সাথে আপনি নেবেন কিছু মসুর ডাল, কিছু মসুরের ডাল নেবেন, তার সাথে নেবেন আপনি কিছু জয়ফল এবং তার সাথে নেবেন আপনি কিছু এলাচ। এখন কিছু বলতে কি নেবেন, আপনি নেবেন যেমন সাদা সরষা নেবেন, সামান্য কিছু সাদা সরষা নেবেন, যেমন আপনাকে যদি সংখ্যায় আমি গুনে বলে দেই, যেমন আপনি সংখ্যায় বলতে গেলে আপনি ধরেন 21টা সাদা সর্ষে নেবেন এবং 21টা সাদা গোলমরিচ নেবেন, তার সাথে আপনি 21টা মসুর ডাল নেবেন, তার সাথে আপনি জয়ফল নেবেন 21টা, তার সাথে আপনি এলাচ নেবেন 21টা। এই যে দ্রব্যগুলো নিয়েছেন সেটা আপনি সুন্দর করে পাটায়, শিল পাটায় বা ব্লেন্ডার করে পেষণ করে নেবেন। পেষণ করে নিয়ে তার থেকে নির্ঝর যে রসটা হয় সে রসটা বের করে নেবেন। তো ওই রসটার সাথে আপনি জাফরান কালি মিশিবেন, জাফরান কালি ওই রসের সাথে মিশ্রণ করে নেবেন। তারপরে যে মিশ্রণটা দিয়ে যে কালিটা তৈরি হবে সেই কালিটা দিয়ে আজকের বলা যে নকশাটি এবং বলেছিলাম সেই নকশাটি আপনি ভিডিওর শেষে পেয়ে যাবেন বলেছিলাম, সেই নকশাটি অঙ্কন করবেন শিয়ালের চামড়ার উপরে, শিয়ালের চামড়ার উপরে নকশাটি অঙ্কন করবেন। হ্যাঁ বন্ধুরা, ভালো কাজ করতে হলে, ভালো রেজাল্ট পেতে হলে আপনাদের কিছু অর্থ খরচ করতেই হবে। সব কর্ম অর্থ খরচ ছাড়া হয় না বন্ধুরা, মনে কেউ কষ্ট নেবেন না। পাওয়ারফুল ভিডিও পাবেন আমার কাছ থেকে, কিন্তু পাওয়ারফুল ভিডিও প্রয়োগ করতে হলে আপনাদের কিছু অর্থ খরচ করতে হবে। তো বন্ধুরা, শিয়ালের চামড়ার উপরে আজকের বলায় যন্ত্রটি সুন্দরভাবে অঙ্কন করে নেবেন। অঙ্কন করা যখন শেষ হয়ে যাবে, আপনার শত্রুর ব্যবহৃত কাপড়ের প্রয়োজন হবে, সেই কাপড় আপনি আগেই সংগ্রহ করে রাখবেন। তো শত্রুর ব্যবহৃত কাপড় দ্বারা এই যন্ত্রটিকে আপনি সুন্দর করে মুড়ে নেবেন, মুড়ে বটে নেবেন। ব্যবহারিক কাপড় দ্বারা যন্ত্রটিকে সুন্দর করে বটবেন, মুড়ে নেবেন। মুড়ে নিয়ে সেই যন্ত্রটি আপনি কোথায় রাখবেন এবং যন্ত্রটি অঙ্কন করবেন আপনি যেই কোনো অমাবস্যার রাত্রে। আপনি অমাবস্যার রাত্র ছাড়া কিন্তু যন্ত্র অঙ্কন করলে কোনো কাজে আসবে না। তো বন্ধুরা, তারপরে আপনি কি করবেন, যন্ত্রটি অঙ্কন করা শেষ হয়ে গেল। অঙ্কন করার শেষে আপনি মুড়িয়ে নিলেন। মুড়িয়ে নেওয়ার পরে আজকের বলা যে দোয়াটি দেওয়া হলো, আজকের বলা যে দোয়াটি দেওয়া হলো, সেই দোয়াটি আপনি 257 বার পাঠ করবেন। 257 বার পাঠ করবেন এবং 257 বার ওই যে কাপড়টি মুড়িয়ে নিয়েছেন সেটার উপরে ফুঁক দিবেন। একবার পাঠ করবেন, একবার ফু দিবেন, ফু। আবার পাঠ করবেন, আর আবার একবার ফু দিবেন, ফু। ছোট্ট একটি দোয়া। এইরকম ধরনের একবার পাঠ করবেন, একটা ফু দিবেন, দুইবার আবার পাঠ করবেন, একবার আর একটা ফু দিবেন। এইরকম 257 বার দোয়া পাঠ করবেন এবং 257 বার ফু দিবেন। ফু দেওয়া যখন আপনার শেষ হয়ে যাবে, তখন আপনি এই নকশাটি নিয়ে সোজা চলে যাবেন নদীর পাড়ে। নদীর পাড়ে উলঙ্গ হয়ে এই নকশাটি নিয়ে নদীর কিনারা থেকে, হিসাব করবেন কিনারা, নদীর কিনারা থেকে যেখান পর্যন্ত, নদীর কিনারা থেকে 40 হাত দূরে পানির ভিতরে চলে যাবেন। সেখানে গিয়ে ডুব দিয়ে এক ডুবে নকশাটি মাটিতে গেড়ে দিয়ে আপনি চলে আসবেন। আপনার কাজ শেষ। আপনি বাড়ি আসার আগেই আপনি সংবাদ নিতে পারবেন যে আপনি যে শত্রুর জন্য কাজ করেছিলেন সেই শত্রু ঘর ছেড়ে বাহিরে গেছে, কাপড় চোপড় ফেলে দিয়ে বের হয়ে গেছে। এত পাওয়ারফুল একটি নকশা আপনাদের কাছকে আমি দিলাম। এরকম পাওয়ারফুল পাওয়ারফুল নকশা আপনাদেরকে আমি দিব, কিন্তু পাওয়ারফুল নকশা প্রয়োগ করতে হলে আপনাদের কিছু অর্থ খরচ করতে হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।